আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কন্টিনিউ দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের আগামী মাস অর্থাৎ জুন মাসের একটা সার্বিক ধারণা দিতে চলেছি। অর্থাৎ এটি মিথুন রাশির জাতক ও জাতিকার জুন মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা আগামী মাস জুন মাস আপনাদের ক্ষেত্রে কতটা শুভ তা সম্পর্কে একটা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি যারা কন্টিনিউ দেখছেন না বা দেখবেন না মনে করছেন তারা কিন্তু খুব ভুল করবেন, কারণ এই ভিডিওতে আমি তিনটি ক্ষেত্রে সাবধানতার কথা বলবো। হ্যাঁ, এই তিনটি ক্ষেত্রে আপনাদেরকে যথাযথ সাবধান থাকতে হবে, অবভিয়াসলি সাবধান থাকতে হবে। কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে সে সম্পর্কে তো আমি বলবো। তার আগে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। যেহেতু এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আর যারা মনে করছেন আপনার বিষয়ে সঠিকভাবে একদম পুঙ্খানুপুঙ্খ জানবেন, তারা অবভিয়াসলি হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। আসুন, এই মাসের গ্রহ গোচর আমি ছোট্ট করে আপনাদেরকে বলে দিই। 12ই জুন শুক্র গ্রহ আপনাদের রাশি অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। 14ই জুন বুধ গ্রহ স্বরাশি মানে আপনাদের রাশি মিথুন রাশিতে কিন্তু অবস্থান করতে চলেছে এবং 15ই জুন রবি গ্রহ কিন্তু আপনাদের রাশিতে কিন্তু অবস্থান করতে চলেছে এবং ত্রিগ্রহী মহাসংযোগ সৃষ্টি করতে চলেছে। তার একটা বিশাল বড় বেনিফিট কিন্তু আপনারা সবচেয়ে বেশি পরিমাণে পেতে চলেছেন। তবে বেনিফিট পেলেও কিছু কিছু জায়গায় মানে তিনটি ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। ভিডিওর মধ্যেই কিন্তু আমি একটি একটি করে তিনটির কথা বলবো, ভিডিওর শেষে বা প্রথমে বলবো না। তাই যারা এই তিনটি ক্ষেত্র জানতে চাইছেন তারা ভিডিওটি কন্টিনিউ দেখুন, কারণ এতটুকু অংশ স্কিপ করলে কিন্তু পরবর্তীতে অর্থাৎ এই মাসে মাঝামাঝি যেতে না যেতে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেনই পড়বেন। ডায়েরিতে নোট করে নিন, আমি যে কথাগুলো বলবো একটাও ফেলে ফেলে দেওয়া কথা নয়। দেখুন, প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে এই মাসে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ডিজিজে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করতে চলেছেন। হ্যাঁ, সেই জায়গাটা খুব ভালো রয়েছে। গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে।
দ্বিতীয় কথা বলি, এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি এবং 15 তারিখের পরবর্তী সময় অত্যাধিক পরিমাণে বেশি হবে। অত্যাধিক 15 তারিখের পরবর্তী সময় আপনাদের অত্যাধিক পরিমাণে বেশি হবে। তাই আপনারা চাকুরির জন্য প্রচেষ্টা করুন, আপনাদের চাকুরি প্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রথম কথা বলে দিই যে তিনটি ক্ষেত্রের মধ্যে একটি ক্ষেত্র বলি এবার, যে ক্ষেত্র থেকে আপনাদের খুবই খুবই সাবধান থাকতে হবে। ইয়েস, এই মাসে ছোটোখাটো দুর্ঘটনা সম্ভাবনা কিন্তু রয়েছে। ইয়েস, ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। জল থেকে সাবধানতা থাকবেন। জল, যারা নদীতে বা দিঘিতে বা পুকুরে স্নান করছেন তারা বি অ্যালার্ট, এবং যারা রাস্তাঘাটে গাড়ি চলাচল করাচ্ছেন, মানে গাড়ি চালাচ্ছেন, বি অ্যালার্ট। কারণ আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আশা করি মিলতে বাধ্য। যদি আপনার বার্থ চার্ট খুব ভালো থাকে তাহলে হয়তোবা আমার কথা মিলবে না, কিন্তু আপনারা যদি সজাগ থাকেন, সতর্ক থাকেন, তাহলে আমার কথা মিললেও কিন্তু আপনারা সেই জায়গাটাকে কন্ট্রোল করে নিতে পারবেন। এটা গেল প্রথম ক্ষেত্র। এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, কারণ এই মাসে আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনারা বিবাহের জন্য এগোতেই পারেন। পাশাপাশি যারা দ্বিবিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও শুভ। তবে আপনারা অবশ্যই নিজের বার্থ চার্ট এবং তা আপনার পার্টনারের বার্থ চার্ট, মানে যেটাকে বলা হয় জটক বিচার, অবশ্যই বিবাহের পূর্বে করিয়ে নিন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারা তো একবার ধাক্কা খেয়েছেন, আর যদি ধাক্কা না খেতে চান তাহলে অবশ্যই জটক বিচার করিয়ে নিন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ দেখতে পাচ্ছি। সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ রয়েছে এবং পুত্র সন্তান লাভের কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা 2 নম্বর যে ক্ষেত্রে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে online fraud. Yes, online fraud হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ওটিপি, সিভিভি কোড নাম্বার কাউকে দেবেন না, আধার কার্ডের ডিটেলস কাউকে দেবেন না, প্যান কার্ডের ডিটেলস কাউকে দেবেন না। এমনকি আপনার নামে কিন্তু লোন পাস হয়ে যেতে পারে। ইয়েস, আপনিও জানতে পারবেন না আপনার নামে বড় অঙ্কের একটা লোন পাস হয়ে গেল এবং পরবর্তীতে ব্যাংক কিন্তু আপনাকে কিন্তু ছাড়বে না। Be careful. তাই একটু সতর্ক থাকতে হবে আপনাদেরকে, সতর্ক অবশ্যই থাকতে হবে।
এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। এবং সবচেয়ে বড় জিনিস, এই মাসে আপনারা দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ করতে চলেছেন। যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, অর্থাৎ আপনাদের এই মাসে রেজাল্ট কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে এবং বিদেশে পড়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন তারা কিন্তু বসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আসি 3 নম্বর ক্ষেত্রে যেটা সাবধান থাকতে হবে, লাস্ট ওয়ান, যে ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সাবধান থাকতে হবে সেটা হচ্ছে দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইয়েস, তাই আপনাদেরকে এই মাসে একটু হলেও চোখ কান খোলা রাখতে হবে এবং দাম্পত্য জীবনে কিন্তু একটু ট্রাবল আসার সম্ভাবনা রয়েছে। আরেকটি কথা বলে দিই, এই মাসে রাগ জেদ কিন্তু আপনাদের একটু হলেও বাড়বে, তাই রাগ বা জেদকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে আপনাদেরকে, একটু ট্যাক্টফুলি চলতে হবে, বুদ্ধি খাটিয়ে চলতে হবে। এই মাসে ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভ, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা ডিসিশানকে প্রপারভাবে নিতে পারবেন না, যে ক্ষেত্রে কিন্তু কিছু অর্থ লস হতে পারে। এই মাসে আয় যথেষ্ট হবে, তবে ব্যয়ের জায়গাটাও রয়েছে। কোনো জায়গায় ভ্রমণ করতে গিয়ে ব্যয় হতে পারে, কোনো হাইলাইটেড প্রোডাক্ট কিনতে গিয়ে ব্যয় হতে পারে, বা আপনি নিজস্ব ফ্ল্যাট বুকিং করলেন বা গাড়ি কিনলেন টু হুইলার বা ফোর হুইলার, সেই ক্ষেত্রেও কিন্তু ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল যদি বলা যায়, জুন মাস কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। যারা নিজের ব্যক্তিগত জন্মছক পুঙ্খানুপুঙ্খভাবে জানতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পাবেন। কল না করে ডাইরেক্ট মেসেজ করুন। ধন্যবাদ।